আজকের ক্লাসে আমরা শিখব একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। তো অ্যালগরিদমে শুরুতেই আমরা জানি যে স্টেপ ওয়ানে থাকে শুরু, স্টেপ টুতে আমাদের ইনপুট নিতে হবে। তো একটা ত্রিভুজের যদি তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে চাও তাহলে কিন্তু তার ভূমি লাগবে এবং উচ্চতা লাগবে। আর আমরা সূত্রটা জানি যে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তো ফাইনালি আমরা সেই এরিয়াটা প্রিন্ট করে দিব এবং শেষ হয়ে যাবে। আর এই স্টেপগুলো যদি আমরা চিত্রের মাধ্যমে যদি দেখাই যে শুরু, শেষ, ইনপুটগুলো কী কী এবং ফাইনাল আউটপুট কী আর সূত্রটা কেমন হবে, তাহলে কিন্তু টোটাল কাজটা শেষ হয়ে যায়। তো এবার লক্ষ্য করো বন্ধুরা, আমরা যদি অ্যালগরিদমটা আমাদের মতো করে লিখি তাহলে স্টেপ ওয়ান লিখতে হবে আমাদের। স্টেপ ওয়ানে কী থাকে? স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করি, স্টার্ট। তারপরে স্টেপ টু, স্টেপ টুতে কী হবে? ইনপুটগুলো নিতে হবে। এখন ইনপুট যে নিবা তুমি, তোমার কিন্তু বেজ লাগবে, হাইট লাগবে, অর্থাৎ ভূমি এবং উচ্চতা লাগবে। তারপরে স্টেপ স্টেপ থ্রিতে কি লাগে? আমাদের সূত্রটা লাগবে। তাহলে এরিয়া সমান সমান হাফ ইন্টু হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এবং স্টেপ ফোরে আমরা প্রিন্ট করে দেব, প্রিন্ট এরিয়াটা প্রিন্ট করে দেব, তাই না? এবং স্টেপ ফাইভে কিন্তু আমাদের অ্যালগোরিদমটা ইন্ড হয়ে যাবে। এখন ফ্লোচার্ট তো আরও সহজ। ফ্লোচার্টে শুধু চিত্রের মাধ্যমে দেখাতে হয়, ফ্লোচার্টে কোনো স্টেপ লিখতে হয় না। সো আমরা স্টেপটা মুছে দিলাম। এখন এই লেখাগুলোকে আমরা যদি চিত্রের মাধ্যমে রাখতে পারি তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। আমরা জানি স্টার্ট এভাবে ডিম্বক চিত্র দেওয়া লাগে এবং ইনপুট থাকলে আমরা এইভাবে সামান্তরিক চিহ্ন দিয়ে থাকি। সূত্রের ক্ষেত্রে কিন্তু আমরা আয়ত অঙ্কন করে থাকি। একইভাবে আউটপুটের ক্ষেত্রে কিন্তু আবারও সামান্তরিক অঙ্কন করি এবং শুরু বা শেষ বোঝাতে আমরা কিন্তু এই ডিম্বক চিত্রটা অঙ্কন করি। তো এখন দেখো সবগুলাই যদি আমরা ই করে দেই, প্রোগ্রাম কোন দিক থেকে কোন দিকে আগাচ্ছে সেটা যদি মেনশন করে দেই, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে যাবে।